হ্যাঁ, আজকে রায়গঞ্জ শহরে এসেছেন, কি কি প্রোগ্রাম আছে আজকে?
আজকে প্রথমেই আমরা রায়গঞ্জ শহরে আমাদের সবুজ সংঘ এখানে এসেছি, এখানে মায়ের পুজো দিব। পুজো দিয়ে আজকে টানা সারাদিন রায়গঞ্জ শহরে আমাদের প্রচার চলবে।
কি কি করবেন, মানে কি ওয়ার্ডের
আমাদের কিছু সময় পদযাত্রা হবে, কিছু সময় রোড শো হবে এবং আমাদের সমাজের বিভিন্ন স্তরের লোকজনের সাথে আমরা কথা বলবো।
গরমের মধ্যে কিভাবে প্রচার প্রচার?
আগামী দিনে মানুষ মোদিজির পাশে থাকে এবং আমাদের রায়গঞ্জ লোকসভার যারা আমাদের কার্যকর্তারা রয়েছেন আমাদের জেলার, তারাও সবাই থাকবে। আমরা মানুষের কাছে প্রচার করব।
এই গরম যে পড়ছে তাতে এই কর্মী সমর্থকদের যে যে উৎসাহ দেখতে পাচ্ছেন, সেটা কতটা নিজেকে সুস্থ রাখার জন্য কি করছেন?
তা দেখুন, প্রথমেই বলি, নিজের সুস্থতা পরে বলি। বিজেপি যারা করে তারা একদম নিচু লেভেল থেকে করে এসছে এবং এরা পুরো একদম রোদ জল বৃষ্টি ঝড় উপেক্ষা করে এতদিন ধরে দলের ঝান্ডা নিয়ে রয়েছেন। সুতরাং বিজেপির যারা সৈনিক রয়েছেন তাদের এই রোদ জল সেটা কোনো ব্যাপার না। আপনারা দেখেন প্রতিদিন আমার সাথে র্যালিতে প্রচুর লোকজন থাকছে। আর আমারটা ঘটনা আছে, কর্মীরা যেখানে যাচ্ছে আমিও যাচ্ছি, মানুষ জল দিচ্ছে, শশা দিচ্ছে, মুড়ি দিচ্ছে, খেয়ে নিচ্ছে, কোনো সমস্যা নেই। শরীরের দিক দিয়েও ঠিক আছি এবং প্রকৃতি আছে প্রকৃতির মতো, কারণ যেভাবে চারিদিকে গাছ কাটা চলছে, একটু তো জলবায়ু পরিবর্তন হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের মানুষকেও আমরা বিভিন্ন জায়গায় সজাগ করছি গাছ লাগানোর জন্য।
প্রচারে কোথাও অসুবিধা হচ্ছে?
বাকি সব এমনি ঠিক আছে।
প্রধানমন্ত্রী আসছেন এবং সেখানে আপনাদের রায়গঞ্জ শহরেই আসছেন প্রথমবার, সেখানে কোনো রকম অসুবিধার সম্মুখীন হচ্ছেন কি এখনো পর্যন্ত?
না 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 না, সেরকম কিছু নেই। আর প্রধানমন্ত্রী আসছে মানে মোদি ঝড় আসছে।
প্রশাসন থেকে কি সঠিক সহযোগিতা পাচ্ছেন এখনো পর্যন্ত?
দেখুন, প্রশাসনিক ব্যাপারটা আমাদের ডিস্ট্রিক্ট লেভেল থেকে প্রেসিডেন্ট বা যারা রয়েছে করছে, আমি তো প্রচারে আসি, ওনারা কথা বলছেন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে।
প্রধানমন্ত্রী আসলে কতটা অক্সিজেন পাওয়া যায়? মোদিজি আসছেন, তাতে প্রচারে আপনার কতটা অ্যাডভান্টেজ পাবেন বলে মনে করছেন?
না, মোদিজি আসা মানে তো একটা বিরাট ব্যাপার। প্রচারে অ্যাডভান্স না মানে মোদিজি আসছে ফাইনাল সার্টিফিকেট দিতে।
আর এই যে একটা রাস্তা চালু হচ্ছে, পনেরো তারিখে চালু হওয়ার কথা আছে, সেটা সেটা নিয়ে কি কোনো রকম উদ্দীপনা আছে আপনাদের মনে?
উদ্দীপনা সবাই জানে মোদিময় ভারত আর কি, যা হচ্ছে সবই মোদিজি।
আরে ভোট দিবেন কোনখানে? কার্তিক তাকে পদ্ম চিহ্নে ভোট, ভোট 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 দিন। ভারত মাতা কি ভোট ভোট দিন। আরে ভোট দিবেন কোনখানে? আরে ভোট দিবেন কার্তিক তাকে পদ্ম চিহ্নে ভোট, কার্তিক তাকে পদ্ম চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট। আরে ভোট কোনখানে? বিজেপি জিন্দাবাদ, বিজেপি বন্দে মাতরম।
আরে ভোট দিবেন কোনখানে? ভারত মাতা কি বলো বলো জয় শ্রীরাম। আরে সকাল সকাল ভোট দিন, আরে সকাল সকাল ভোট দিন। আরে হর হর মোদি, আরে হর হর মোদি, আরে ভারত মাতা কি, ভারত বিজেপি, বিজেপি, হর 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 মোদি। মা বোনেদের বলে যাই, মোদিজির ভোট দিন, ভোট দিন, ভোট দিন। মোদিজির উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে বিজেপিকে হর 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 মোদি, হর হর ভারত মাতা কি, ভারত মাতা কি,
ফিতা সরা।
এটা গ্রুপের
এইটা একটু ধরে থাকো, ধরে থাকো। হ্যাঁ, দুর্গা
জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
তাহলে একটু খবরটা বাইরে দেবো। এই যদি আমাদের পাড়া থেকে ঢুকো।
সঞ্জয় বিজা।
পদ্ম ফুলে ভোট, পদ্ম ফুলে ভোট।
ভোট দিবেন দাদা দিদিদের বলে জয়, দাদা দিদিদের বলে জয়।
ছাব্বিশে এপ্রিল আসছে দিন। ভারত মাতা কি ভারত মাতা।
বলিষ্ঠ প্রার্থী কার্তিক চন্দ্র পাল আপনাদের আশীর্বাদ প্রার্থনা করতে ধীরে ধীরে এগিয়ে আসছেন রায়গঞ্জের রাজপথ ধরে। আপনারা আশীর্বাদের।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.